রিয়াঙ্কা, অত বড় বাড়ি একটা বানালি, সেই বাড়ির গৃহপ্রবেশ হলো, সেই বাড়িতে গৃহপ্রবেশে সবাই এসছে, বড় বড় ইউটিউবার থেকে শুরু করে তোর বাড়ির বাপের বাড়ির থেকে সবাই শুরু করে পাড়া প্রতিবেশী সবাই এসছে, কিন্তু শ্বশুর বাড়ির লোক কোথায় রে? তোর শ্বশুর শাশুড়ি, তোর বাড়িতে আরো যারা আছে শ্বশুর বাড়িতে, তারা কোথায়? তাদের তো কাউকে দেখতে পেলাম না। আজকে বিশ্বনাথকে বলবো, বিশ্বনাথ, বউয়ের আঁচলের নিচে এমনভাবে মুখ গুজে আছিস যেখানে দাঁড়িয়ে তুই তোর মা বাবাকেও দূরে সরিয়ে রেখেছিস, তাই নাকি? এছাড়াও যাদের জন্য করেছিস তারাও কিন্তু এই ট্যাগটাই লাগিয়েছে, একদম এই ট্যাগটার মধ্যে স্ট্যাম্প বসিয়ে দিয়েছে আজকে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। ভিডিওর প্রথমে ওই ধরনের কথাগুলো কেন বললাম, হ্যাঁ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তাহলে সমস্ত বুঝতে পারবে যে কেন এই বিশ্বনাথ, এই রিয়াঙ্কা তার শ্বশুর শাশুড়ির সাথে কেন থাকে না, কিসের জন্য তাদেরকে তাদের গৃহপ্রবেশে ডাকা হয়নি। তার আগে বলি, এখানে একটু মন্দিরাকে না বললে সত্যি পারলাম না। আজকে মন্দিরার ভিডিও দেখছিলাম, ভিডিও দেখতে দেখতে মন্দিরা বললো যে ও শ্বশুর বাড়িতে একটা প্রোগ্রাম আছে, যে সেইটা এক সপ্তাহ ধরে চলে, এবং ও শাশুড়ি মা মন্দিরাকে বলেছে যে তুমি 6-7টা কার্ড নাও, তুমি যদি কাউকে দিতে চাও। তো মন্দিরা বলেছে আমার কেউ নেই, আমার যা ভাসুর, ননদ, তারপরে আমার শাশুড়ি, শ্বশুর, সোমনাথ, ওর মেয়ে ছাড়া ওর নাকি জীবনে আর কেউ নেই, কাউকেও খুঁজেই পায়নি। তো ওর কমেন্ট বক্সে একজন কমেন্টস করেছে, যে কমেন্টসটা সবার প্রথমেই শো হচ্ছে, তার জন্য আর চোখে আমার পড়লো। তো একজন কমেন্টস করেছে, মন্দিরা দুটো কার্ড তো নিতেই পারতে তুমি, একটা তোমার বান্ধবী রিয়াঙ্কাকে দিতে, আর একটা তোমার ভাইপো আকাশদের পরিবারকে দিতে। সেখানে এই মন্দিরা লাভ রিয়েক্ট দিয়েছে, খুব ভালো কথা। তার নিচে আর একটা কমেন্টস এসছে। মন্দিরা কিন্তু কোনো দিনও তোমরা দেখবে না যে কমেন্টসের এসে কমেন্টস আসলে মন্দিরা কিন্তু লাভ রিয়েক্ট তেমন একটা দেয় না, খুব কম, যেটা ও ওর গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে দেয়, আদার্স কিন্তু দেয় না। আজকে আমরা কখন লাভ রিয়েক্ট দিই, সেই কথায় সম্মতি থাকলে তখনই কিন্তু লাভ রিয়েক্ট দিই। তো তার নিচে একজন কমেন্টস করেছে, তোমরা পারো উল্টোপাল্টা বলতে, পাপড়ির তো বাচ্চা হবে, কি করবে, কি করবে নিয়ে, আর রিয়াঙ্কা তো মহা স্বার্থপর, ও তো নিজের বাড়ি নিয়েই ব্যস্ত, নিজের শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক নেই, ও কি করবে নিয়ে। সেখানে মন্দিরার লাভ রিয়েক্ট। তো তার মানে মন্দিরা এইখানে সহমত প্রকাশ করছে, আমি পাপড়ি, আকাশ পাপড়ির কথা বলবো না, কারণ সত্যি পাপড়ির বাচ্চা হবে, ও কি করবে, ও তো আসতে পারবে না। তো এখানে যিনি এই কমেন্টসটা করেছেন তিনটা ওনাকে বলবো যে আজকে পাপড়ি আসতে পারবে না বলে সেই বাড়ি থেকে কেউ আসতে পারবে কি পারবে না সেটা তো পরের কথা, কিন্তু আমরা কি বলি, আমরা কোনো কাছের মানুষকে যদি কোনো কাছের মানুষ হয় আসবে কি আসবে না তাই বলে তাকে আমরা আমন্ত্রণ জানাবো না? আসা না আসাটা তো পরে ব্যাপার, আসা না আসা পরে ব্যাপার, সম্পূর্ণ ওদের ব্যক্তিগত ব্যাপার, তাই বলে ওদের নিমন্ত্রণ করবো না আসতে পারবে না বলে? প্রথমত তো এইটা। দ্বিতীয়ত রিয়াঙ্কার ব্যাপারে যেটা বলেছে, রিয়াঙ্কা খুবই স্বার্থপর, তার বাড়ি নিয়ে সে ব্যস্ত আছে এবং সে তার শ্বশুর শাশুড়ির সাথে সংসার করছে না, ও নিয়ে কি করবে? সেখানে মন্দিরার এই লাভ রিয়েক্টটা দেখে সত্যি অবাক হলাম। এইখানে রিয়াঙ্কাকে স্বার্থপরও বলা হয়েছে। সত্যি কি রিয়াঙ্কা স্বার্থপর? মন্দিরা নিজের বুকে হাত রেখে বলতো, সত্যি কি রিয়াঙ্কা স্বার্থপর? রিয়াঙ্কা, বিষ্ণুদা, বিষ্ণু ভাই আমার হবে, আমি ওকে তুই করেই বলি, বিষ্ণু ভাই সত্যি কি ওরা এতটাই স্বার্থপর? হ্যাঁ, আজকে এই যে এই লাভ রিয়েক্টটা দেখে একটা জিনিস সত্যি বিশ্বাস কর, যেটা আমি আগেও বলেছি যে তুই কিন্তু বরাবরের জন্য তুই নিজে স্বার্থপর, তুই বরাবরের জন্য তুই নিজে স্বার্থপর। আজকে তোর যখন যাকে কাজে লাগে তখন তাকে কাজে লাগিয়ে নিস, আদার সময় তাদেরকে পাত্তাও দিস না, তাদেরকে পাত্তাও দিস না, বুঝতে পারলি? আজকে তোর মুখে এই কথাটা, কারণ তুই লাভ রিয়েক্ট দিয়েছিস, তার মানে সম্মত, তুই সহমত পোষণ করছিস যে আজকে রিয়াঙ্কা স্বার্থপর। রিয়াঙ্কা সত্যি স্বার্থপর? আজকে যদি রিয়াঙ্কা স্বার্থপর হতো, তুই ভালো করে জানিস যে রিয়াঙ্কাদের সেই সময় কতটা টাকার প্রয়োজন। আজকে সে বাড়িতে হাত দিয়েছে, সেই সময় তার কতটা টাকার প্রয়োজন। আজকে এই রিয়াঙ্কা, বিষ্ণু ওদের যখন নাকি বাড়ির ছাদ ঢালাই হয় সেদিন, তখন ওদের 1-1.5 মাসের ওপর ওদের কাজ বন্ধ ছিল, কারণ ওদের হাতে টাকা ছিল না। আজকে তোকে নিয়ে এই সোশ্যাল মিডিয়ায় আমরা সবাই যেইভাবে তোকে নিয়ে ভিডিও করা হয়েছে, আজকে সবার কাছে মোক্ষম সুযোগ ছিল জানিস তো রিয়াঙ্কা আর বিষ্ণুর কাছে। ওদেরকে দিয়ে মানুষ যেভাবে ছেঁকে ধরেছিল, আজকে ওরা যদি চাইতো না একটা একটা করে তোর বিরুদ্ধে বলে কিন্তু ওরা রেভিনিউ ইনকাম করতে পারতো। কদাচিতই করেনি, কদাচিতই করেনি। উল্টো কি করেছে সেটা হয় ওয়াইটির সামনে আমি আর না বললাম, এবং যা করেছে সেটা কখনোই অন ক্যামেরা রেখে করেনি। মানুষ বুঝতেই পারেনি যে ওরা তোদের জন্য কি কি করেছে, কারণ ক্যামেরাটা তো অফ ছিল, ওরা তো নিজেদের স্বার্থে ক্যামেরা অন করে যায়নি, তাই না? হ্যাঁ, আজকে ওদেরকে অনায়াসে এইভাবে স্বার্থপর বলে দিলি, পারলিও বলতে। একটা কথা বন্ধুরা, তোমরা অনেকে লিখছো এই রিয়াঙ্কা এবং বিষ্ণুর কমেন্ট সেকশনে যে ওরা ওর শ্বশুর মানে রিয়াঙ্কা শ্বশুর শাশুড়িকে কেন দেখা যায় না, রিয়াঙ্কা শ্বশুর শাশুড়ির সাথে কেন সংসার করে না, বিষ্ণু তার মা বাবাকে কেন দেখে না, ব্লা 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 অনেক ধরনের কমেন্টস। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এসে এখানে কমেন্টস করো না, তোমরা প্রথম থেকে যদি রিয়াঙ্কার ভিডিও দেখতে তাহলে এই কমেন্টসগুলো করতে না। সবার প্রথমে আমি আজকে তোমাদের বলে দিই কি কারণ, কারণ রিয়াঙ্কার ভিডিও কিন্তু আমি এখন সবসময় দেখা না হলেও আগে কিন্তু দেখতাম, তো রিয়াঙ্কা নিজেই একটা ভিডিওতে বলেছিল যে ও যখন নাকি মানে বিষ্ণু যখন নাকি ওকে বিয়ে করে নিয়ে আসে, আর তখন বিষ্ণুর বাড়ি থেকে রিয়াঙ্কাকে কেউ মানেনি, রিয়াঙ্কাকে কেউ মেনে নেয়নি। তার জন্য তারা সেই সময় থেকে কিন্তু আলাদা একটা মানে বাড়িতে, তোমরা দেখেইছো রিয়াঙ্কাদের কি বাড়ি ছিল আগে, সেই বাড়িটাতেই সেই মেয়েটা লক্ষ্মী স্ত্রী ওর মধ্যে এতটাই আছে যে একটা কুড়ে ঘরকেও একটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে একটা লক্ষ্মীর মতন করে ঘরটাকে রাখতো। আজকে তোমরা যারা যারা বলছো, তারা যারা যারা মেয়েরা আছো তাদের কথা বলছি, তারা ভাবো তো তোমরা যারা শ্বশুরবাড়িতে গেলে সেখানে হয়তো শ্বশুর শাশুড়ি তোমাদের মেনে নিল না, সেখানে দাঁড়িয়ে গিয়ে তোমাদের হাজবেন্ডরা যদি তোমাদের পাশ থেকে সরে যায় তখন তোমাদের কেমন পরিণতি হবে? আজকে তোমরা এটাই বলতে চাইছো যে বিষ্ণু তার বউয়ের কাছ থেকে সরে যাওয়া দরকার ছিল কি? আজকে অন্য বাড়ির মেয়েকে তুলে নিয়ে এসছে বিষ্ণু, সেখানে দাঁড়িয়ে তার বউকে সে যথার্থ সম্মান দিয়েছে, যথার্থ সম্মান দিয়েছে। আজকে ক্যামেরার সামনে তোমরা কতটুকু দেখো, কতটুকু দেখো? আমরা ক্যামেরার সামনে যতটুকু দেখি সেটাকে নিয়ে আমরা গসিপ করতে বসে পড়ি, গসিপ করতে বসে পড়ি। আজকে রিয়াঙ্কা শ্বশুর শাশুড়ির সাথে কি হয়েছে না হয়েছে সেগুলো রিয়াঙ্কা এইটুকানি সে ভিডিওর মাধ্যমে বলেছে যে আমাদের এর জন্য মানেনি, তার জন্য আমরা আলাদা থাকি এবং আলাদাই আমরা খাচ্ছি যাচ্ছি সমস্ত কিছু করছি। এর বাইরে হয়তো তোমাদের মনে অবশ্যই আসবে যে কই তাহলে রিয়াঙ্কা তো তার শ্বশুর শাশুড়ির কাছে একবারও যেতে পারতো, যায়নি কে বলেছে, যায়নি কে বলেছে? কিন্তু এইটা নিয়ে অনেক অনেক অশান্তি ওদের হয়ে গেছে। তাই অনেক অশান্তির পর যখন আর কোনোতেই কিছু হচ্ছে না তখনই কিন্তু তারা সম্পূর্ণভাবে আলাদা হয়েছে। আজকে এমনি এমনি না, আজকে এমনি এমনি না। আজকে রিয়াঙ্কা কিভাবে কঠোর পরিশ্রম করে তার চ্যানেলটাকে সে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটা কিন্তু আমরা বরাবরের জন্য দেখি। আসলে কি বলতো, তোমাদের যখনই দেখো কেউ উপরে উঠতে থাকে, কেউ একটু উন্নতি করতে থাকে, তখনই তোমরা পিন দিতে থাকো, তখনই তোমরা পিঞ্চ করতে থাকো যে চলো এ এবার ওপরে উঠছে, এবার একে নিচে নামানো যাক। এর কর্মটাকে, এর কাজটাকে অ্যাপ্রিসিয়েট করো না। আজকে সবার শ্বশুর শাশুড়ি ভালো হবে তার কোনো কিন্তু মানে নেই। আজকে মন্দিরার শ্বশুর শাশুড়ির মতন সবার শ্বশুর শাশুড়ি নয়, এটা কিন্তু মাথায় রেখো। আজকে রিয়াঙ্কা ওর শ্বশুর শাশুড়িকে এখনো পর্যন্ত সেই সম্মান দেয় বলেই ওয়াইটিতে এসে বসে তার শ্বশুর শাশুড়ির নামে নিন্দা করতে বসেনি। অনেক ক্রিয়েটাররা করে, অনেক ক্রিয়েটাররা করতে বসে পড়ে। আজকে ও যদি এটাকে নিয়ে ঘাটানাড়া করে তাহলে ও শ্বশুর শাশুড়িকে অপমান করা হবে, যেটা ওরা করতে চায় না, তাই ওরা চুপচাপ রয়েছে। এখান থেকে কি বোঝা যায় না যে একটা মেয়ে এবং একটা ছেলে তার বাবা মায়ের প্রতি এবং তার শ্বশুর শাশুড়ির প্রতি এখনো পর্যন্ত সম্মান দেয়? তারা যা করেছে, তারা তাদের সাথে যা করেছে সেগুলো নাই ওয়াইটিতে নাই বললো, তার জন্য যদি তারা ওয়াইটির কাছে খারাপ হয়ে থাকে তো খারাপ হয়ে থাকতেই তারা চায়, খারাপ হয়ে থাকতেই তারা চায়।
আজকে এইসব কথাগুলো কিন্তু তোমরা ভেবো না যে আমি কোনো যেটা ভিতরের কথা এনে তোমাদের কাছে দিচ্ছি না, এইটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, কারণ এক ব্যক্তিগত কথা। আমি যেটা এই রিয়াঙ্কা আর বিষ্ণুকে এতদিনে যা চিনেছি সেটা দেখেই তোমাদের বুঝতে পারলাম, বলতে পারছি তোমাদের। আর রিয়াঙ্কার আর বিষ্ণুর এই যে কথাটা ওরা বলেছে সেটা কিন্তু ওদের পুরোনো ভিডিও দেখলেই তোমরা জানতে পেরে যাবে। তার জন্য ওদেরকে বারবার করে জাজ করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। একটা মানুষকে না দেখলেই বোঝা যায় যে সে কেমন। আজকে রিয়াঙ্কা প্রথমে ওই কুড়ে ঘর থেকে তারপরে ভাড়া বাড়িতে উঠা, সেখানে সে ঘরটাকে কীভাবে রাখে, তারপরে তাদের নিজস্ব বাড়ি, তারপরে তার নিজস্ব বাড়ি, কি বাড়ি ছিল আর কি বাড়িতে তারা পরিণত করেছে। আজকে রিয়াঙ্কাদের এই অট্টালিকাটা না একদম সম্পূর্ণভাবে তৈরি হয়ে যেত, সম্পূর্ণভাবে তৈরি হয়ে যেত অনেক দিন আগে। আজকে তারা যদি একটা একটা করে ভিডিও করতো। আজকে অবাক হলাম মন্দিরার ব্যাপারে। সত্যি মন্দিরা এতটা স্বার্থপর হোস না, এতটা স্বার্থপর হোস না। তুই স্বার্থপর জানতাম, কিন্তু এতটা স্বার্থপর, বিশ্বাস কর, বিশ্বাস কর, ধারণার বাইরে চলে গেলি। আজকে এমনি এমনি এই আমাকে গতকাল মানে আমি একটা ভিডিও করেছিলাম রিয়াঙ্কাকে নিয়ে যে মন্দিরা কি এমনি এমনি রিয়াঙ্কাকে এত বড় গিফট দিয়েছে, তো সেখানে তোমাকে একজন কমেন্টস করেছে যে এই যে রিয়াঙ্কার মুখ বন্ধ করে দেওয়ার জন্য এটা ঘুষ দিয়েছে মন্দিরা। না না, যেই কমেন্টসটা লিখেছো সে ভুল ভেবেছো। আজকে রিয়াঙ্কার মুখ বন্ধ করার জন্য নয়, রিয়াঙ্কার মুখ যদি খুলতো না তাহলে অনেকদিন আগেই রিয়াঙ্কার মুখ খুলে যেত। কিন্তু ওরা এইসব ওদের বান্ধবীকে নিয়ে কাটাছেড়া করে ওরা আর্নিং করতে চায় না, ওরা controversy র মধ্যে আসতে চায় না। ওদেরকে মানুষ ভালোবেসে ওর মাঝখানে ভিডিও এমন পর্যায়ে পৌঁছে গেছিল যেখানে 9,000, 10,000, 12,000 ভিউজ হয়েছে। সেখানেও কিন্তু ও থমে থাকেনি, সেখানেও ও কন্টিনিউ ভিডিও দিয়ে গেছে। যেই সময় মন্দিরাকে নিয়ে এইভাবে কাটাছেড়া হচ্ছে সেই সময় ওর ভিডিওগুলো গিয়ে দেখো, ভিডিও রিচ কত ডাউন ছিল, 15, 16, 12 এইভাবে রিচ ডাউন ছিল। কিন্তু তাও কিন্তু মেয়েটা থেমে থাকেনি, তাও কিন্তু মেয়েটা কাউকে নিয়ে কাটাছেড়া করেনি, নিজের লক্ষ্য স্থির রেখেছে। আর আজকে যখন ওর চ্যানেলে একটু ভিউজ হচ্ছে এবং একটা চ্যানেল না দুটো চ্যানেলে যখন একটু ভিউজ হচ্ছে, তখন তোমাদের শুরু হয়ে গেছে ওকে নিয়ে পিঞ্চ করা, ওকে নিয়ে পিঞ্চ করা। সত্যিই রিয়াঙ্কা স্বার্থপর, সত্যিই স্বার্থপর। ও যদি স্বার্থপর না হতো তাহলে সত্যিই আজকে মানে কি বলবো, আজকে অনেক কিছু হয়ে যেতে পারতো, আজকে অনেক কিছু হয়ে যেতে পারতো। ওর স্বার্থপরতা কোথায় জানো তো? যে ওর স্বার্থপরতা এটাই যে বন্ধুকে বেচতে পারেনি, ও বন্ধুকে বেচতে পারেনি।
আজকে একটা কথা আমার সেদিনকে কেন জানি না খুব মনে হচ্ছিল যে এই যে মন্দিরা রিয়াঙ্কার বাড়িতে আজকে বড় বড় ইউটিউবাররা এসছে, সেদিনকে এই যে মন্দিরা ইচ্ছা করেই যায়নি, ইচ্ছা করেই যায়নি। কোন মুখ দিয়ে দেখাবে সে, কোন মুখ দিয়ে তার সহ ক্রিয়েটারদের সাথে সে দেখা করবে? লজ্জা বোধ বলতে একটুখানি হলেও তার কাজ করছিল, একটুখানি হলেও তার কাজ করছিল। জানি তার লজ্জা নেই, কিন্তু কি করে তাদেরকে মুখ দেখাবে যে এই যে কি কীর্তি, মানে কীর্তিগুলো করে রেখেছি। আজকে তোমরা জানো কি যে এই যে রিয়াঙ্কা ওরা কিছু না বলেও আজকে সোশ্যাল মিডিয়া ওকে কত কত কিছুর মধ্যে তো পড়তে হয়েছিল। আমাকে একজন কমেন্টস করেছে, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এই যে রিয়াঙ্কা ওদেরকে এত এত কথার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু মন্দিরা এত মুখ খোলেনি। আমাকে একজন কমেন্টস করেছে মন্দিরা খোলেনি কি হয়েছে, এটা সোমনাথ কিন্তু বলে দিয়েছে। আমি জানি সোমনাথ বলেছে, আমি জানি সোমনাথ বলেছে। সোমনাথ কখন বলেছিল? তখনও কিন্তু এই মন্দিরা আর সোমনাথের মধ্যে খুবই তখন খারাপ একটা সময় চলছিল। সেই সময় সোমনাথ খারাপ পরিস্থিতির মধ্যেও ছিল, সেই সময় সোমনাথ বলেছিল, সেই সময় সোমনাথ বলেছিল। কারণ আজকে যখন একটা নিরপরাধ একটা ফ্যামিলিকে দিনের পর দিন মানুষ উল্টো পাল্টা বলে যাবে, তখন কত নেবে তারা, কত নেবে, তাই নয় কি? আজকে রিয়াঙ্কা বিষ্ণু তারা কিন্তু বাধ্য হয়ে দু দুটো ভিডিও করেছে যে আমাকে কেন তোমরা এসে বলছো, যে করেছে তাকে গিয়ে বলো, আমরা এসব কিছু জানি না, কিছু জানি না। আজকে যারা তাদের ভিডিও দেখেছো সেটা গিয়ে কি হয়েছিল না হয়েছিল সে আপাতত মানে একটু হলেও কি মানে রিয়াঙ্কা ওরা জানতো না, জানতো, কিন্তু ওই বান্ধবীকে বিক্রি করে সেই টাকা ইনকাম করে তারা বাড়ি করতে চায়নি। এইটাকে বলে সত্যিকারের বন্ধু। আজকে মন্দিরা তুই চিনতে পারিসনি কাউকে, তার জন্য তোর চারপাশে কেউ নেই। এখন জানিস তো আজকে তোর শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, ওদের ঘরে তুই রান্না করছিস, খাচ্ছিস, সমস্ত কিছু করছিস বলে এখন তারা আপন, এখন তারা আপন। আজকে তাদের গুরুত্ব শেষ হয়ে যা, দেখবি তারাও তোর কাছে পর হয়ে যাবে, তারাও তোর কাছে পর হয়ে যাবে। শুধুমাত্র বলতে হয় যে তোর ভাসুর, তোর কি বলে ওটা, যা এরা ভালো তোকে বলতে হয়, এরা যা তোর ভালো এটা তোকে বলতে হয়। কিন্তু তোর এত বড় বিপদে যারা নিঃস্বার্থের মতো তোর পাশে ছিল, তাদের কোনো গুরুত্বই নেই রে, তাদের কোনো গুরুত্বই নেই। এটাই সমাজ। ভালো মানুষের গুরুত্ব কোনোদিনই হয় না, কোনোদিনও হয় না। আজকে তোর এই কমেন্টসের এই যে লাভ রেটটা দেখে না, বিশ্বাস কর আমার না কোন জায়গায় না তোর একটু হলেও না তোর উপর না সত্যি খুব রাগ উঠছিল, সত্যি খুব রাগ উঠছিল। তোর ভালো দিকগুলো যেমন ধরি, তোর ভালো দিকগুলো যেমন তুলে ধরি, ঠিক তেমনি তোর এই যে জিনিসটা সত্যি খারাপ লেগেছে, সত্যি খারাপ লেগেছে। দেখিস দরকার পড়লে তাদেরকে আবার যেন মনে না হয় তোর, দরকার পড়লে আবার যেন অন্য কাউকে যেন তোর মনে না হয়।
আজকে তুই তোর শ্বশুর শাশুড়ি, মা বাবা, তোর স্বামী, তোর মেয়ে, সবাইকে তোর আপন বলে মনে হলো, কিন্তু যার গর্ভে জন্ম নিয়েছিস তাকেও তোর আপন বলে আজকে মনে হচ্ছে না। কারণ এখন তো তার তোর জীবনের দরকার নেই, অর্থাৎ তোর মা, অর্থাৎ তোর মা যার জন্যই জগৎ দেখেছিস, তাকে শুধু তোর এই মাস গেলে 5000 টাকা তার মুখের ওপর ছুঁড়ে ফেলে দিয়ে তোর সমস্ত দায়ভার থেকে তুই মুক্ত হচ্ছিস, যাতে তোকে লোক মানে আর পাঁচটা মানুষ তোর দিকে আঙুল তুলে বলতে না পারে মাকে কিভাবে দেখছো। তাই মায়ের বরাদ্দ 5000 টাকা তার মুখের ওপর ফেলে দিয়ে তার তুই তো দায়িত্ব পূরণ করছিস, দায়িত্ব পূরণ করছিস। আজকে তোর এই কথাগুলোর থ্রুতে না এই কথাগুলো আসছে, তোর কথাগুলোর থ্রুতে আজকে তোর এই কথাগুলো আসছে। আজকে দেখে নিস, তোর যখন ভিউজ ডাউন হয়ে যাবে, তোর যখন দরকার পড়বে, তখন তোর মাকেই আবার তুই টানবি, তখন তোর মাকেই তুই আবার টানবি, তখন তোর মা তোর কাছে আপন হয়ে যাবে। শুধুমাত্র সবাইকে ভিউজের মানে কন্টেন্ট হিসেবে ব্যবহার করিস না রে, কন্টেন্টের বাইরেও তাদের একটা জীবন আছে। আজকে তোর শাশুড়ি মাকে তুই বিড়ি খাওয়া অবস্থায় সোশ্যাল মিডিয়ায় তুই কিন্তু এই মানুষের সামনে তুলে ধরেছিলি, মানুষের সামনে তুই তুলে ধরেছিলি। দেখ না তারা তোর কত আপন, তা সত্ত্বেও আজকে সত্যিই তোর শ্বশুর শাশুড়ি এত ভালো। তুই কিন্তু জানিস যে রিয়াঙ্কার শ্বশুর শাশুড়ি কেমন, তুই ভালো করে জানিস। তা সত্ত্বেও তুই এই যে এই কথাগুলোতে, হ্যাঁ আজকে রিয়াঙ্কা স্বার্থপর, তোর জীবনে আর কেউ নেই, সত্যিই দেখবি একদিন তোর জীবনে আর কেউ থাকবে না, তোর এই অহংকারের জন্য, তোর এই দম্ভের জন্য, তোর এই অহংকার, তোর এই দম্ভ কিন্তু সব চিরকালের জন্য নয়, একটা সময় গিয়ে না টুকরো টুকরো হয়ে যাবে। সে সময় কি করবি? সে সময় কি করবি? নাকি বলতে বাধ্য হচ্ছি যে রিয়াঙ্কাকে দেখে তোর এখন হিংসা হচ্ছে। আজকে রিয়াঙ্কা যে জায়গায় দাঁড়িয়ে আছে না, ও নিজের অকাতে দাঁড়িয়ে আছে, কিন্তু তুই যেখানে দাঁড়িয়ে আছিস দেখ, তুই তোর সাবস্ক্রাইবার এই রিয়াঙ্কার থেকেও বেশি, কিন্তু তোর সম্মানটা রিয়াঙ্কার থেকেও অনেক নিচু। কারণ কি বলতো? কারণ তোর এই চ্যানেলটাকে তুই সুন্দর করে দাঁড় করিয়েছিলি, তখন তোকে এমএস ফ্যামিলির মন্দিরা বলে সবাই চিনতো, মন্দিরার কাছ থেকে শেখার কিছু ছিল, কিন্তু এখন তোর কাছে শেখার বলতে কি আছে জানিস তো? পরকীয়া, নোংরামি, এইগুলো। যতই তুই তোর ট্যাগটাকে মোজার চেষ্টা করিস, মুছতে কি পারবি? পারবি না। আজকে বাধ্য হচ্ছে বলছে যে রিয়াঙ্কার বাড়িতে যে বড় বড় ইউটিউবাররা এসছে, তারা বলছে যে বিশ্বাস করো আজকে তোমার ভিডিও আর আমার ওয়াইফকে তোমার ভিডিও আর মন্দিরার ভিডিও দেখাতাম, কিন্তু পার্সোনালি বলছি মন্দিরার থেকেও তোমার ভিডিও আমার ভালো লাগে, তোমার ভিডিও থেকে শেখার অনেক কিছু আছে। এক্স্যাক্টলি আজকে রিয়াঙ্কার চ্যানেল থেকে সত্যি শেখার অনেক কিছু আছে। আজকে একটা মেয়ে কুড়ে ঘরকেও যেরকম সুন্দর বানিয়ে রাখতে পারে, ঠিক তেমনি অট্টালিকাকেও সুন্দর বানিয়ে রাখতে পারে। তার চ্যানেলে না কোনো ভনিতা, না কোনো পরকীয়া, না কোনো নোংরামি, না কোনো নাটকীয়তা, না কোনো ঝগড়া ঝামেলা, কোনো কিছু আছে।
একটা শুদ্ধ সুন্দর ব্লগ, যেসব মানুষরা এখন দেখতে চায় ভালো ব্লগ, রিয়াঙ্কার ব্লগ। সত্যি তাই, সত্যি মেয়েটা কঠোর পরিশ্রমী বলে না আজকে এই জায়গায় এসেছে, আজকে এই জায়গায় এসেছে। শুধু ক্যামেরা অন ক্যামেরা নয়, অফ ক্যামেরায় যে ও কতটা ভালো সেটা তুইও ভালো করে জানিস। জানি না তুই এই কথা কেন বলে আর এই লাভ রেটটা কেন দিলি, কিসের জন্য দিলি। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।